দুলাল ভাইয়ের স্পেশাল ফুচকা ও চটপটি।
বরিশালের সিস্টেমটা একটু আলাদা, সবাই মুরগি দিয়ে বিক্রি করে। ঢাকারটার চেয়ে অনেক ব্যতিক্রম এটা।
তিরিশ থেকে বত্রিশ কেজি মুরগি লাগে,
মুরগি লাগে এক হাজার প্লেট।
এক হাজার প্লেট। দুলাল ভাই আল্লাহর রহমতে কিন্তু এখন ভালো অবস্থানে আছে।
অনেক ভালো আছে। হ্যাঁ, ঝাল দেবো ওইটা যেটা খাইবেন?
এই মুরগি কি আমাকে কোনোভাবে বেশি দিচ্ছেন আপনি?
না না,
এই বরিশালে দুই দুলাল আছে, হ্যাঁ, এই দুই দুলাল আমার খুব ভালোবাসে। এই এক দুলাল, আর এক হচ্ছে ম্যাজিক চায়ের দুলালে। বোম্বাই মরিচ এবং এই যে মুরগির টুকরা, এই পুরা ফুচকার মধ্যে একটা বোম্বাই মরিচ। এই জায়গার খাবার কেমন লাগে তোমার?
সেই লাগে নাইলে I man.
আমাদের পক্ষ থেকে তোমার একটা ফুচকা খাওয়াই দিলাম। একটু টক নিলে স্বাদটা চেঞ্জ হয়, টকটার মধ্যে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। যেখানে দেখবেন মানুষের সবচেয়ে বেশি ভিড়, ওইটাই দুলালের চটপটির দোকান। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি বরিশাল সদর। এই জায়গাটার নাম কি? এই এই রোডটার নাম হচ্ছে হাসপাতাল রোড বা হসপিটাল রোড। আর এই যে রোডটা, এই রোডটার নাম অনেকেই বলে বগুড়া রোড। হ্যাঁ, এবং এই দুই রোডের, হ্যাঁ, এই যে কর্নারে দুলাল ভাইয়ের স্পেশাল ফুচকা ও চটপটি। একটা জিনিস দেখেন, এই যে পুলিশ ফাঁড়ি, আগে এই জায়গাটা পুলিশ ফাঁড়ি নামে পরিচিত ছিল, টেম্পো স্ট্যান্ড নামে পরিচিত ছিল, নতুন বাজার টেম্পো স্ট্যান্ড। এখন এই জায়গাটা দুলাল ভাইয়ের চটপটির দোকানের নামে পরিচিত হয়ে গেছে। হ্যাঁ, তো আসেন আমরা একটু দেখি দুলাল ভাই কোথায় আছে। দুলাল ভাইয়ের এই জায়গার চটপটির কিছু স্পেশালিটি আছে। প্রথম স্পেশালিটি হচ্ছে উনি ওনার চটপটিতে মুরগি ব্যবহার করে, হ্যাঁ, সব সময়। আসেন একটু দুলাল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। উনি মাত্র আসলেন, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম ওনার জন্য। আচ্ছা, এই হচ্ছে আমাদের দুলাল ভাই। দেখেন দুলাল ভাই এখন বোম্বাই মরিচ কাটতেছে। দুলাল ভাইয়ের চটপটির সেকেন্ড স্পেশালিটি হচ্ছে উনি চটপটিতে বোম্বাই মরিচ ব্যবহার করে। দুলাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা দুলাল ভাই, আপনি এই চটপটি বিক্রি করেন কত বছর?
প্রায় এখন বিশের কাছাকাছি।
বিশ বছর।
হ্যাঁ,
এই জায়গায় বিক্রি করেন নাকি অন্য কোথাও ছিলেন?
না এইখানেই ছিলাম,
ওই যে ওনার টাকাটা নেন একটু। আচ্ছা, আমরা আপনার এইখানে আসছিলাম আজকে থেকে মনে হয় চার সাড়ে চার বছর আগে, এবং তখনও আমরা দেখছি লাইনে দাঁড়ায় খাইতে হয়।
এইখানেই ছিলাম। হ্যাঁ জি,
এখন আপনার এই জায়গায় ভিড়ের পরিমাণ আরো বেশি,
না আগের চেয়ে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আগের চাইতে আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং আপনি এখন সুপরিচিত, সুপরিচিত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাস্টমার অনেক বেশি। জি,
আচ্ছা এই দুলাল ভাই, আপনি এই যে মুরগি দেন, এই মুরগি দেওয়ার আপনি এই ব্যাপারটা কই পাইলেন? আপনার আগে কি কেউ চটপটিতে মুরগি দিছে কখনো, না আপনি শুরু করছেন?
বরিশালের সিস্টেমটা একটু আলাদা, সবাই মুরগি দিয়ে বিক্রি করে, সবাই বেচে মুরগি দিয়ে, আবার ডিম দিয়েও বেচে, ওইটা আলাদা।
আচ্ছা, ডিম দিয়ে তো বিক্রি করে ঢাকায় সব জায়গায় আমরা খাইছি ডিম কুচি করে।
না এখানেও ডিম আছে, কিন্তু ঢাকারটার চেয়ে অনেক ব্যতিক্রম এটা।
আচ্ছা আচ্ছা, ঢাকার চেয়ে একটু ব্যতিক্রম হয়।
ওইটাই, হ্যাঁ, এইটা এক না।
মুরগি প্রতিদিন কত কত কেজি লাগে?
তিরিশ বত্রিশ
তিরিশ থেকে বত্রিশ কেজি মুরগি লাগে।
মুরগি লাগে,
আর প্রতিদিন কি কয় প্লেট চটপটি আপনি বিক্রি করেন?
এক হাজার প্লেট।
এক হাজার প্লেট। ফুচকা আলাদা, ফুচকা আবার মনে করেন ওই সব মিলে এক হাজার প্লেট বিক্রি হয়, মানে হাজার তিরিশেক টাকা প্রতিদিন বিক্রি হয়, হাজার তিরিশ চল্লিশ তিরিশ।
না, এটার সাথে মিক্স করা সব দুই জায়গায়। হ্যাঁ,
আপনার প্লেট কত?
চল্লিশ হয় না, কম হয়,
আচ্ছা, চল্লিশের একটু কম হয়। মানে প্রতি মাসে আপনারা দেখেন দুলাল ভাই আল্লাহর রহমতে কিন্তু এখন ভালো অবস্থানে আছে।
কম হয়। অনেক ভালো আছে। হ্যাঁ
সে আমাদের বাড়ির পাশে জায়গা কিনছে, তারপরে এখন তো আপনি আমাদের প্রতিবেশী হয়েছেন না দুলাল ভাই?
হ্যাঁ জি,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আমাদেরকে কি খাওয়াবেন আজকে? চটপটি।
চটপটি আছে, ফুচকা আছে, যেটা।
আপনি শুরু করেন কয়টায়?
শুরু করি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে আস্তে আস্তে।
বিকালের পরে।
হ্যাঁ,
আচ্ছা, আর শেষ হয় কয়টায় এটা?
এটা শেষ হইতে হইতে এগারোটা বাজে, কোনোদিন দশটা বাজে,
শেষ হইতে হইতে দশটা এগারোটা।
এগারোটা।
আপনারা অনেকেই দেখছেন আমরা দুলাল ভাইয়ের কাছ থেকে রোজার সময় হালিম নিছিলাম, তাই না?
হ্যাঁ, রোজায় হালিম করি। হ্যাঁ,
এবং ওইটা খাসির হালিম ছিল মনে হয়, খাসির হালিম ছিল, খুব ভালো লাগছিল।
ওইটা খাসির হালিম ছিল।
আজকে আমরা খাবো চটপটি আর ফুচকা। আচ্ছা, চটপটি কত করে?
চল্লিশ টাকা। আগে তো আপনার ওই সময় তো বিশ টাকা বিক্রি করতাম, এখন চল্লিশ টাকা।
আগে আমি যখন করছিলাম তখন বিশ টাকা বিক্রি করতেন, এখন চল্লিশ টাকা হয়েছে।
বিশ টাকা,
ফুচকা কত বিক্রি করেন?
ওইটাও চল্লিশ টাকা।
ফুচকাও চল্লিশ টাকা।
ওই সময় তিরিশ টাকা ছিল।
ওই সময় তিরিশ টাকা। কিন্তু ফুচকায় তো আপনার ইয়া হয় না, মুরগি যায় না,
না না, ফুচকা মুরগি যায় না, ডিম যায়,
ডিম যায়, ডিম যায়।
ডিম দিয়ে।
আর এই যে এই যে বাটিটা আপনি বানাচ্ছেন পার্সেলের জন্য, এটা কয় টাকা?
এইটা ওই সময় বিক্রি করতাম একশো টাকা, এখন দেড়শো টাকা ভরা
আচ্ছা, আগে বিক্রি করতেন একশো, এখন বিক্রি করেন দেড়শো। আচ্ছা, বোম্বাই মরিচ যখন সিজন না থাকে তখন কি করেন?
পার্সেল। এটা বারো মাস পাওয়া যায়, আগে পাওয়া যেত না, এখন যায়।
বারো মাস পাওয়া যায়।
হ্যাঁ, বারো মাস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি টক দিলেন? তেঁতুলের টক?
হ্যাঁ, টক।
তেঁতুলের টক।
এটা ডিমের,
এটা কি ডিম দিয়ে? এটা মুরগি দিয়ে না?
এটা ডিম দিয়ে। না না, এটা ডিম দিয়ে নেবে, এই জন্য ডিমের।
আচ্ছা, অনেকে আছে যারা মুরগি পছন্দ করবে না, তারা ডিম দিয়ে নেয়, ডিমের ব্যবস্থাও আছে, কিন্তু মূলত মানে মেইন যেটা সেটা কিন্তু মুরগি দিয়ে।
তারা ডিমের। হ্যাঁ হ্যাঁ, মেনটা মুরগি দিয়ে।
কয় পিস মুরগি দেন?
ওই আগের মতোই দুই পিস।
দুই পিস।
হ্যাঁ, দুই পিস তিন পিস হয়েছে।
আর চটপটিটা তো রান্না করে নিয়ে আসেন বাসার থেকে।
হ্যাঁ, বাসা থেকে রান্না করে নিয়ে আসি।
আমরা যেমন ঢাকায় দেখি যে ডাবলি আলাদা রান্না করে, আলু সেদ্ধ করে, তারপর কেটে কেটে আলাদা মশলা দিয়ে বানানোর সময় মশলাটা অ্যাড করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার মশলা টশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে আপনি সুন্দর করে আগে চটপটি আলু সুন্দর বানিয়ে ওই ডাবলি আলু এগুলো বাসা থেকে রান্না করে নিয়ে আসেন।
একদম মশলা দিয়ে রেডি করে নিয়ে সব ওকে করে নিয়ে আসি।
আচ্ছা, এই রান্নাগুলো কে করে ভাই, আপনি না ভাবি?
আমি নিজেই করি এগুলো।
আপনি নিজেই করেন, আপনি নিজেই করেন। দেড়শো টাকার যে বাটি, এটাতে কয় পিস মুরগি দেন?
ওইটা আট পিস, সাত পিস, আট পিস এরকম একটা।
সাত আট পিস মুরগি দেন। আচ্ছা আচ্ছা দুলাল ভাই, এই যে স্বাধীন স্বাধীন হইল দেশ কয়দিন আগে, এই স্বাধীনতার পরে কি চটপটি বিক্রি বাড়ছে না কমছে?
হ্যাঁ, না এখন কম,
এখন একটু কম। আচ্ছা, লোকজন বাইরে কম, এই জন্য কম।
অনেক কম।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আবার।
হ্যাঁ, লোকজন কম। আমাদের এখানে স্টুডেন্ট বেশি তো, ওইটা নাই, কম এখন।
আচ্ছা, এই যে রাস্তায় যারা ট্রাফিকের কাজ করতেছে স্টুডেন্ট, এরা আপনার কাছে আসে খাইতে?
আসে।
আজকে যারা যারা আসবে, ঠিক আছে, আজকে এরপর থেকে যারা যারা আসবে আজকে রাত এগারোটা পর্যন্ত, এদের কাছ থেকেও আপনি বিল রাখবেন না, যে কয়জন খাবে ওই কয়জনের একটা লিস্ট দিবেন, আমি কালকে বিকালে এসে আপনার টাকা দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ওকে, রাখবো না। আচ্ছা আচ্ছা শিওর।
শিওর? ওকে, তাইলে আসেন আমার জন্য একটা চটপটি বানাই দেন।
ঝাল দেবো ওইটা যেটা খাইবেন?
আমারে যেটা দিবেন, হ্যাঁ দেন, ঝাল দেন, আপনি রেগুলার যা বানান, আমি ঝাল কম বেশি কিচ্ছু বলবো না, আপনি রেগুলার যা বানান আমরা ওইটার স্বাদই বলবো আজকে।
হ্যাঁ।
হ্যাঁ, এই মুরগি কি আমাকে কোনোভাবে বেশি দিচ্ছেন আপনি?
না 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 না, এটা তো আপনি জানি তো কাস্টমার পরে কইবে যে হ্যাঁ বেশি দিলেন আমাকে কম দিলেন কেন, আমি জানি এটা।
না, সেটা দেয়া যাবে না কিন্তু। হ্যাঁ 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 এই বরিশালে দুই দুলাল আছে। হ্যাঁ, এই দুই দুলাল আমারে খুব ভালোবাসে, এই এক দুলাল আর এক হচ্ছে ম্যাজিক চায়ের দুলাল। এই দুই দুলাল আমারে প্রচন্ড ভালোবাসে। ওই দুলালের কাছে গেলে চা না খায় আসতে দেয় না, এই দুলালের কাছে আসলে চটপটি না খায় যাইতে দেয় না। এই জন্য মাঝে মাঝে আমি এই জায়গা দিয়ে যাই, কিন্তু আমি দুলাল ভাইরে ডাক দিই না।
আমি অনেক সময়
ডাক দিলে আমার গাড়ি দেখলে ওই সাইডে গিয়ে দৌড় দিয়ে ধরে, ভাই আপনি এই চটপটি খেয়ে যান, ভাবিরে নিয়ে এসেন। আসেন আমরা চটপটিটা খাই, বানানো হয়ে গেছে। আসেন আপনাদেরকে একটু দেখাই। উপরে যে ফুচকা, এই ফুচকা সরাইলে আমরা পাবো শশা, আর তার নিচে আছে হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ এবং এই যে মুরগির টুকরা। এই যে মুরগির টুকরা দেখেন, এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, তিনটা মুরগির টুকরা। খুব বেশি বড় না, ছোট সাইজেরই। হ্যাঁ, ওই যে তেহারি বটি যেটা আমরা বলি, তেহারিতে মাংসের যে সাইজটা দেয় ওই সাইজের চিকেন। বিসমিল্লাহ করি, আসেন, বিসমিল্লাহ। হুম, এটা প্রথমে যখন আমি খাইছিলাম আজকে থেকে সাড়ে চার বছর আগে, আমি বলছিলাম এটা একটু হালিম হালিম লাগে। ভালো আছেন? এই জিনিসটা ওই যে আমরা দিল্লিতে খাইছিলাম ছোলে কুলচে, ওইখানের ছোলাটা যেরকম ভাবে প্রস্তুত করা হয় অনেক মশলাদার, এইটা ওরকম। দেখেন জিনিসটা কিন্তু হলুদ এবং মাংসের একটা সুন্দর ফ্লেভার আছে, কারণ মাংসটা তো আলাদা রান্না করা, মাংসের ঝোল সমেত দেয়, তো ওইটার একটা ফ্লেভার আছে। আর চটপটি তো মশলাদার, দুইটা মিলে এটা সুপার মশলাদার একটা চটপটি। কোথায়
পুরাটা একটা বোম্বে মরিচ।
এই পুরা ফুচকার মধ্যে একটা বোম্বাই মরিচ। আচ্ছা, জিনিসটা চটপটি থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু খাইতে মজা আলহামদুলিল্লাহ। জিনিসটা খাইতে বেশ মজা। বরিশালের চটপটি নাকি এরকমই হয়,
অনেক পার্সেল।
অনেক পার্সেল যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দেখেন খাম্বা,
কিছু উপায় নাই তো, এক এক হাতে ফুচকা এক হাতে খাওয়ার মতো কোনো
খাম্বার মতো দাঁড়ায় আছে। তুমি হাসলা কেন ভাই? খাম্বা বলাতে হাসছো?
খাওয়ার মতো কোনো ওয়ে নাই আমার।
দাও দাও খাম্বা দাও, খাও খাও খাও।
খামান দাও, এটা খাও, খাইস কর আগে।
কোনটা? না এইটা আমার মোটামুটি আমি খাইছি আলহামদুলিল্লাহ, আমার কাছে।
ভাই এত বেশি লম্বা না তাহলে খাম্বা হইলো কেমনে?
হ্যাঁ না, ওই যে খাম্বার মতো দাঁড়ায় রয়েছে এই জন্য
এত বেশি লম্বা না তাহলে খাম্বা হইলো কেমনে? ও হো
খাচ্ছে না। হুম,
না, আমার ওনার চটপটির চেয়ে ফুচকা বেশি মজা।
তুমি আজকে চটপটি খাইয়ে দেখো,
মজা হইছে অনেক।
তুমি আজকে চটপটি খাইয়ে দেখো। ফুচকা কি মজা লাগে না লাগে আমি জানি না, কিন্তু তুমি আজকে চটপটি খাইয়ে দেখো।
এতটি মাংস দিও না।
একটা এক পিস মাংস সহ।
ফুচকা টানা
আজকের চটপটি কেমন? সেরা।
ভাই ডালের লেগে সেরা হয়েছে, সেরা মাইনি সেরা, ব্যাপক সেরা।
আজকের চটপটি ভালো হয়েছে, সেরা। আচ্ছা তুমি এদিকে আসো তো ভাই। তুমি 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 হ্যাঁ তুমি সপ্তাহে কয়বার আসো এই জায়গায় চটপটি খাইতে?
আমাকে দিবেন আসি মাঝে মধ্যে, এখন তো বন্ধ টন্ধ ছিল লেগে বেশি যাওয়াটা মানে মানে মাঝে মধ্যে আই আর কি।
হুম, মাঝে মধ্যেই আসো। তোমার বাসা কোথায়?
বাসাই যে তোমাথা
চৌমাথা। এই জায়গায় বড় হয়েছো ছোটবেলার থেকে নাকি ঢাকায় বড় হয়েছো?
বরিশালেই বড় হয়েছি সব, বরিশালে গ্রামের বাড়ি ছোট্ট ওই পাশে ওই জায়গায় দেখি বড় টড় হয়েছি,
বরিশালেই বড় হয়েছো, তাই না? তো এই জায়গার খাবার কেমন লাগে তোমার?
সেই লাগে নাইলে I man, মজা না হইলে আই এই জায়গায়।
আর একটা ফুচকা খাওয়াই দাও,
এই যে আমাদের পক্ষ থেকে তোমার একটা ফুচকা খাওয়াই দিলাম। আর নাও ভাই, তুমি নাও। এই তো, হ্যাঁ।
মানে এটা খাই দাও।
এবার খাম্বার একটা খাওয়াই দিই। খাম্বা হা করো।
খাইছি ভাই, কেমন
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ
আজকে চটপটি বেশি মজা।
এখন চটপটি মজা হয়। আমরা প্রথম যখন খাইছি তখন ফুচকা বেশি মজা ছিল, কিন্তু এখন চটপটি মজা হয়। এই দুলাল ভাই, আপনি কি এই যে অমৃত চটপটি মশলা দিয়ে চটপটি বানান? ওইটা একটা মার্কেটিং, এই মার্কেটিং এর জন্য আপনার টাকা দেয় মাসে মাসে? বুঝছি, ঠিক আছে ঠিক আছে। তাহলে আমরা চটপটি খাইলাম, এবার একটু ফুচকা খাই, আসেন। এটা হচ্ছে ফুচকা। ফুচকা খাইছে ওরা চারটা, মানে ওদের দুজনে দুইটা খাওয়াইছি, মারুফেরা খাইছে চারটা, আর এখানে আছে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা ফুচকা চল্লিশ টাকা। সাইডে আবার সুন্দর করে এরকম শসা কুচি দিয়ে দিছে। আমি ফুচকাটা আগে খালি খেয়ে দেখি। হুম হুম ফুচকাও মজা, কিন্তু চটপটিটা মশলাদার আর এইটা মশলা কম। হুম, আচ্ছা একটু টক দিয়ে খাই। টক দিলাম, একটু শসা কুচি নিলাম। হুম হুম হুম
মরিচ ঝাল না, একটা বোম্বে মরিচ দিলে তারপরে ঝাল লাগে না।
সুপার, সব কিছু পারফেক্ট ফুচকাতে। চটপটি এটা একটু অদ্ভুত টাইপের চটপটি, স্বাদ দশে দশ। ফুচকা রেগুলার টাইপের ফুচকা, রেগুলার স্বাদের ফুচকা, মানে সব জায়গায় যে ধরনের ফুচকা পাওয়া যায় ওই ধরনের ফুচকার মধ্যে এইটা একটু বেশি সুস্বাদু লাগতেছে আমার কাছে। হ্যাঁ, মানে এইটা আপনারা দেখেন, এ পুরাপুরি ভরে দেওয়া হচ্ছে, মানে ভিতরে আর জায়গা নাই। হ্যাঁ, এবার একটু টক নিলে স্বাদটা চেঞ্জ হয়, টকটার মধ্যে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। হ্যাঁ, এটা খুব ভালো। হুম হুম
আর একটা বোম্বাই মরিচ দিয়ে ভিতরে আমার একটা এনে।
তাহলে আপনারা কি করবেন?
ঝাল লাগতেছে কি তোমার?
আপনারা আপাতত ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করেন, কমেন্টসে জানান এবং প্ল্যান করেন যখন বরিশাল আসবেন তখন এইটা যাতে আপনাদের লিস্টের এক দুই তিনের মধ্যে থাকে। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা বরিশাল সদর নতুন বাজার বগুড়া পুলিশ ফাঁড়ির ঠিক উল্টা পাশে এই ছোট্ট কর্নারটা পাবেন, যেখানে দেখবেন মানুষের সবচেয়ে বেশি ভিড়, ওইটাই দুলালের চটপটির দোকান। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালাম।